আব্দুল্লাহ এক সাহাবীর নাম। বলা হলো, তার ভাতিজা বলতেছে, তুমি নাকি ইসলাম কবুল করেছো? আপনি নাকি বলেন কেন, অনুমান করেন কেন? আপনি কি দেখবেন? হ্যাঁ দেখবো। সঙ্গে সঙ্গে ভাতিজা চাচার মুখে দাওয়াতি কাজ শুরু করে দিলেন। তিনি বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সঙ্গে সঙ্গে চাচা তেলে বেগুনে খেপে গিয়ে বলতেছে, ভাতিজা, তোর বাপ মরছে জন্মের আগে চলে গেছে, আমি তোকে কত কষ্ট করে এতিম তুই ছিলি, পিতৃব্যের ভূমিকা পালন করে বড় করলাম, এত বড় আঘাত তুই আমারে দিলি, তুই কি জানিস দিন গ্রহণের পরিণাম কি হতে পারে? এবার ভাতিজা বলে, চাচা কি হবে আপনি বলেন। সমস্ত সম্পত্তি আমি তোর কাছ থেকে জবরদখল করে নেব। জবরদখল করতে হবে না, অনায়াসে আমি আপনাকে দিয়ে দেব। যেরকম সুবহানাল্লাহ। আমরা দুনিয়ার পথ চাই না, আল্লাহর পথ চাই। আল্লাহর পদবি, কার পদবি? আল্লাহর পক্ষ থেকে যে পদবি, সেই পদবি আমরা চাই। সঙ্গে সঙ্গে কি হলো? থাপ্পড় মেরে চাচা জমিনে ফেলে দিয়া এবার বলছে, আমি তোর কাছ থেকে সব কিছু নিয়ে নেব। নিয়ে নেন চাচা, কোনো আপত্তি না, আমি দিন তো পেয়েছি। এবার বলা হলো গায়ের জামাটা খোল। গায়ের জামা তিনি খুললেন। আরো লোকজনের সামনে বলা হলো পরনের লুঙ্গিটাও খুলে ফেল। জোর করে লুঙ্গিটাও খুলে নেওয়া হলো, সম্পূর্ণ উলঙ্গ করে ঘর থেকে বের করে দেওয়া হলো। মার সামনে দাঁড়িয়ে বলছে, মা আমার দিকে তাকাইও না, দিন গ্রহণ করেছি, আমার চাচা আমার পরনের লুঙ্গিটাও খুলে নিয়েছে। মা বলছেন, বাজান, এই যে ছোট্ট একটা চাদর আছে, চাদরটা নিয়ে কোনো মতো সতরটা ঢেকে নে। সতরটা ঢাকলেন আর বলছেন, আম্মা দোয়া করো, দুনিয়ার সমস্ত দরবার বন্ধ থাকলেও নবীর দরবার আমার জন্য খোলা আছে। প্রচন্ড শীতকাল, সেই শীতকালে সেই মাজলুম সাহাবী ভোরবেলা সকালবেলা নবীজির দরজায় গিয়ে কড়া নাড়ছেন। নবীজি দরজা খুলেই দেখেন থরথর করে কাঁপে একজন যুবক, গায়ে কোনো কাপড় চোপড় নাই। বললেন, যুবক তোমার এমন অবস্থা হলো কেন, কি হয়েছে? হুজুর, দিন গ্রহণ করেছি, দুনিয়া ছেড়ে দিয়েছি। আমার চাচা আমার শরীর থেকে সমস্ত কিছু খুলে নিয়েছে। নবীজি ঘরের মধ্যে ঢুকলেন। ঘরের মধ্যে ঢুকে সবচেয়ে সুন্দর দুটো জুব্বা, নবীজির ব্যবহৃত দুটো জুব্বা হাতের মধ্যে করে এনে বলছেন, আব্দুল্লাহ, তোমার চাচা তোমাকে বস্ত্রহীন করেছে, আমি তোমাকে জুব্বা দিয়ে আমি তোমার গাটা ঢেকে দিলাম, যাও।
এবার রাসূল বলেন, আব্দুল্লাহ আমাকে কিছু বলতে চাও নাকি? হুজুর আপনি আমার জন্য দোয়া করুন। আমার নবীজি দোয়া করছেন, আকাশের দিকে তাকায় বলছেন, আল্লাহ আমার আব্দুল্লাহর দিন গ্রহণ করতে দারুণ কষ্ট হয়েছে, এই জন্য তোমাকে বলি আল্লাহ আমার আব্দুল্লাহর জান এবং মালকে কাফেরদের জন্য তুমি আল্লাহ হারাম করে দাও। আব্দুল্লাহর মনটা ফ্যাকাশে হয়ে গেল, চেহারা ফ্যাকাশে হয়ে গেল, মনটা খারাপ হয়ে গেল। রাসূল বলছেন, আব্দুল্লাহ তোমার মনটা খারাপ কেন? হুজুর আপনি আমার জন্য উল্টা দোয়া করলেন কেন? আমি তো এই দোয়া চাই নাই, আমি চেয়েছিলাম আমি চেয়েছিলাম যেন দিন গ্রহণ করেছি, যুদ্ধের ময়দানে গিয়ে যুদ্ধ করতে করতে কাফেররা যেন আমার হাতটা কেটে ফেলে, আমার নাকটা কেটে ফেলে, আমার কানটা কেটে ফেলে, আমার চোখটা যেন তুলে ফেলে। আল্লাহর সামনে যখন দাঁড়াবো আমি, সেদিন আল্লাহ বলবেন, ফিমা যদি আনফুক ওয়া উযুনুক, তোর নাক তোর কান কেন কাটা আজকে? সেই সময় আল্লাহকে বলতে যেন পারি, আল্লাহ তোমার জমিনে তোমার দিন কায়েমের জন্য কাফেররা আমার নাকটা কেটে নিয়েছিল, কানটা কেটে নিয়েছিল, হুজুর আপনি এমন দোয়া করলেন কেন? আমি তো এই দোয়া চাই নাই। রাসূল বললেন, সাহাবীরে, তোর মধ্যে যদি শাহাদাতের তামান্না বিন্দু পরিমাণ থেকে থাকে, কি চিন্তা করিস না আব্দুল্লাহ। ওয়া ইম্মা তাআলা ফিরাশিহি, বিছানায় যদি তোমার মৃত্যু হয়ে যায় আব্দুল্লাহ, আল্লাহ তোমাকে শহীদের সবচাইতে বড় দরজা দিয়ে দিবেন। এই আব্দুল্লাহ ঘর নাই বাড়ি নাই সব ছিল তার, আহলে সুফফার সদস্য হয়ে গেলেন। সাহাবীদের সঙ্গে তিনি বসে বসে কোরআন তেলাওয়াত করতেন, কিন্তু তার তেলাওয়াতটা খুব উচ্চ আওয়াজে হতো, খুব জোরে জোরে তেলাওয়াত করতেন, কেঁদে কেঁদে তেলাওয়াত করতেন। সাহাবীরা এসে রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আব্দুল্লাহর তেলাওয়াতে আমরা কষ্ট পাই, আপনি একটু পরামর্শ দিন, সেজন্য আস্তে তেলাওয়াত করে। আবার নবীজি শুনে বলছেন, সাহাবীরা রে, আব্দুল্লাহর ব্যাপারে তোমরা কোনো রিপোর্ট আমাকে করো না, কারণ আব্দুল্লাহর দিন গ্রহণ করতে দারুণ কষ্ট পেতে হয়েছে, দারুণ বেগ পেতে হয়েছে। আব্দুল্লাহ যে জোরে জোরে তেলাওয়াত করে, আবেগ আপ্লুত হয়ে তেলাওয়াত করে, আব্দুল্লাহর তেলাওয়াতে তোমরা বাধা দিও না। আমার নবীজি মদিনার মসজিদ থেকে কোন এক সময় জিহাদের ময়দানে চলে গেলেন। জিহাদ শেষান্তে নবীজি মদিনার দিকে সাহাবায়ে কেরামকে নিয়ে ফিরতেছিলেন। এমন সময় নবীর কানে হঠাৎ সংবাদ চলে এলো, হুজুর আপনার সেই প্রিয় সাহাবী আব্দুল্লাহর দুনিয়াতে নাই। নবীজির চোখ অশ্রুপূর্ণ হয়ে গেল। নবীজি কাঁদতে কাঁদতে বলছেন, সাহাবীরা আমার আব্দুল্লাহর জানাজার আয়োজন করো, গোসলটা করাইয়া দাও। আজকে জানাজার প্রান্তরে আমি কাউকে জানাজা পড়াতে দেব না, আমি রাসূল নিজেই তার জানাজার দায়িত্ব পালন করব।
জানাজা শেষ হয়ে গেল। জানাজা শেষ হওয়ার পরে রাসূল বলছেন, সাহাবীরা, আমার আব্দুল্লাহর কবর খনন কোথায় করেছে হুজুর? ওই যে দুই পাহাড়ের চিপায় আমরা কবরটা খনন করেছি, আমাকে নিয়ে চলো। আমার নবীজি নিজেই চলে গেলেন। কবরের সামনে দাঁড়ায় বলছেন, সাহাবীরা, আমার প্রিয় সাহাবী আব্দুল্লাহর লাশটা আজকে কবরে কেউ নামাবে না। আব্দুল্লাহর কবরে আজকে রাসূল নিজে নামবো। রাসূল নিজে কবরে নামলেন। নেমে বলছেন, আবু বকর আমার ডানে নামো, ওমর আমার বামে নামো। বিশ্বের সেরা তিনজন সাহাবী, বিশ্বের সেরা তিনজনের দুজন সেরা সাহাবী আর বিশ্বের সেরা মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহর কবরে নেমেছেন। পাশে একজন এতিমের মতো দাঁড়িয়ে থাকা সাহাবী সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার মেরে মেরে আফসোস করতে করতে বলছেন, আল্লাহ, আমার মতো অধম গোলাম আর পৃথিবীতে কে আছে? আজকে আমি এই জায়গায় জীবিত আছি, আমি যদি মৃত হতাম, মরে যদি যেতাম, ওই জায়গায় আব্দুল্লাহর লাশটা না হয়ে যদি কবরের বাসিন্দা আমি সাদ হতাম, আমার জীবনটা অত্যন্ত ভালো হয়ে যেত, আমি ভাগ্যবান হয়ে যেতাম। আমি পোড়া কপাল পারলাম না। আমার নবীজি কবরের মাটিতে নেমে দুটো হাত আগায়া দিয়ে বলছেন, সাহাবীরা, আমার প্রিয় সাহাবী আব্দুল্লাহ লাশটা আমার হাতে তুলে দাও। লাশটা যখন তুলে দেওয়া হলো, আমার নবীজি বুকটা ধরলেন, পিঠটা ধরলেন, বলছেন, আবু বকর মাথার সাইড ধরো, ওমর তুমি পায়ের সাইডটা ধরো। তিনজন মিলে আমার নবীজি কবরে শোয়া দিলেন। বুকের উপরে হাত রেখে আকাশের দিকে তাকিয়ে তাকিয়ে বলছেন, আল্লাহ তাআলা, আমার আব্দুল্লাহ দ্বীনের জন্য যে পরিমাণ কষ্ট স্বীকার করেছে, দুনিয়া সব বিক্রি করে দিয়েছে জান্নাতের বিনিময়ে। আল্লাহ, আমার আব্দুল্লাহর এই মুহূর্ত পর্যন্ত আমি আল্লাহ, আমি রাসূল তার প্রতি সন্তুষ্ট আছি, তুমি আল্লাহ সন্তুষ্ট হয়ে যাও, তুমি আল্লাহ তাকে দয়া করে মাফ করে জান্নাতের টুকরা কবরটা বানায়া দাও। জোরে বলে সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ।